আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আছি লালন শাহ সেতুতে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক কেন্দ্র।
আজকে কুষ্টিয়াতে আমাদের সেকেন্ড ডে, আর আমরা আছি অ্যাজ ইউজুয়াল চৌরহাসের পাশে। এই যে বাম সাইডে আমাদের চৌরহাস, আর এখানেই ব্র্যাক ব্যাংকের পিছনেই সাকিবের খালামণি বাসা, সেখানেই ছিলাম। আর ঢাকা ব্যাক করতেছি। আজকে ঢাকা ব্যাক করব হচ্ছে যমুনা সেতু হয়ে। আমাদের কাছে আরও একটা অপশন ছিল, সেটা হচ্ছে পদ্মা সেতু হয়ে, বাট আমাদের রুটে যে স্থানগুলো পড়ে দেখার মতো সেগুলো মূলত এই সাইডে, that's why আমরা যমুনা সেতু দিয়েই ব্যাক করবো ইনশাল্লাহ। কুষ্টিয়ায় একটা জিনিস দেখলাম যে এদের রোডগুলা মানে খুবই প্রশস্ত, আর সত্যি বলতে আমার কাছে কুষ্টিয়া জেলাটা খুব একটা বেশি বড় মনে হয় নাই, কেননা যতটুকু শুনলাম যে দুইটাই সংসদীয় আসন, একটা হচ্ছে কুষ্টিয়া সদর আর একটা হচ্ছে মিরপুর ভেড়ামারা উপজেলা মিলে, তার মানে বুঝতেই পারছেন যে কুষ্টিয়া জেলাটা খুব একটা বড় না। তো জেলা ছোট হিসাবে কিন্তু এখানে ভরপুর একদম বড় বড় প্রজেক্ট বলেন বা দার্শনিক স্থান বলেন বা পুরাণ ইতিহাসের কাহিনী বলেন, সব কিছুই কিন্তু জেলা ছোট হিসাবে হলেও অনেকগুলো আছে। সেই হিসাবে কিন্তু অনেক বড় বড় জেলাতে এর ছিটে ফোটাও নাই। রূপপুর পারমাণবিক কেন্দ্র এটার দেখা পেলাম, ওই যে ডানে মনে হচ্ছে যে কি একটা চুল্লি, পারমাণবিক চুল্লির মতো আছে। এখানে এখানে কি লেখা? ডানে পাবনা, সোজা ঈশ্বরদী। ও নাইস, ধন্যবাদ। ভেড়ামারা উপজেলা, কুষ্টিয়া। কোন দিক দিয়ে যাব? ও লালন শাহ সেতু টোল প্লাজা পাবনার মধ্যে পড়ছে না? টাকা খুচরা আছে? তো we are enter into the Lalon Shah Setu for the first time. Rooppur পারমাণবিক কেন্দ্র অ্যান্ড বামে হচ্ছে সেই হার্ডিঞ্জ ব্রিজ। ও নাইস, এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। পানি দেখছেন, এই পানিটাই কিন্তু হচ্ছে ফারাক্কা বাঁধ ছাইরা দিলে যে পানি আসে সেই পানিটাই কিন্তু হচ্ছে এটা। এখানে একটু ছবি টবি তুললাম অ্যান্ড একটা ট্রেন যেতে দেখলাম হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে। এখন আমি বলি এই হার্ডিঞ্জ ব্রিজটা কেন আমার মানে রূপপুরের থেকে আমি হার্ডিঞ্জ ব্রিজটা দেখার জন্য কেন এত উদ্গ্রীব। আপনারা জানেন আমাদের লালমনিরহাট জেলায় তিস্তা ব্রিজ যেটা রেল সেতু আর হার্ডিঞ্জ ব্রিজ মোটামুটি সেম, ব্রিটিশরা ওই উনিশশো পাঁচ থেকে উনিশশো দশের মধ্যেই নির্মাণ করছে, মানে প্রায় একশো বিশ তিরিশ বছর দুইটা ব্রিজেরই কি বলবো মেয়াদকাল। সো ওই তিস্তা ব্রিজ তো সারা জীবন দেখে আসতেছিলাম যে কি অবস্থায় আছে, এখন হার্ডিঞ্জ ব্রিজটাও দেখলাম যে আসলে কি অবস্থায় আছে। ব্রিটিশদের তৈরি করা সব কিছুই আসলে কি বলবো খুবই টেকসই হয়, এটা এর আগেও দেখছি, এখনও দেখলাম। অ্যান্ড এই যে আরও কাছ থেকে রূপপুর পারমাণবিক কেন্দ্র, আশা করি এটার নিমিত্তে আমাদের যে বিদ্যুতের চাহিদা বা বিদ্যুতের ঘাটতি সেটা পূরণ হবে। এটা চালু হয়েছে কিনা জানি না, মনে হয় না চালু হয়েছে। আর এখন আমরা লালন শাহ সেতু ক্রস করে যাব, এরপরে আমরা বনপাড়ার দিকে যাচ্ছি। বনপাড়া গিয়ে একদম সিরাজগঞ্জের চায়নাবাঁধে গিয়ে একটু সময় কাটাবো। তারপরে টাঙ্গাইলে যদি কোনো জায়গায় গেলে গেলাম, না গেলে নাই। আজকে জাস্ট রাইড হবে প্রায় আড়াইশো থেকে তিনশো কিলোমিটার মতো, কালকেও এরকম হয়েছে, আড়াইশো তিনশোর বেশি হবে রাইড যদিও। সো আজকে শুধু রাইডই এনজয় করবেন ম্যাক্সিমাম, আর এরকম দার্শনিক যে স্থানগুলো পড়বে এগুলো হচ্ছে আমরা টাচ করে করে চলে যাব। ফাইনালি আমরা চলে আসলাম হাতিকুমরুল মোড়ে। মূলত এটাই সেই চত্বর যেখান থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আলাদা হয়। আমরা আসলাম রাজশাহী যে রাস্তা দিয়ে যায়, আর বাম দিক দিয়ে হচ্ছে রংপুর বা বগুড়া আমাদের উত্তরবঙ্গ, আর এই বাম দিক দিয়ে হচ্ছে ডান দিক দিয়ে আমার এই সাইডের ডান দিক দিয়ে পাবনাও যাওয়া যায়। এখন মানে ঢাকাগামী এখন হচ্ছে মেইন চাপ, কেননা প্রত্যেকটা যে উত্তরবঙ্গের যত ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টের গাড়ি ঢাকার দিকে ঢোকার জন্য এই এক রাস্তা ইউজ করবে। সাকিবকে এতক্ষণ বাইক চালাতে দিছিলাম যেন একটু ও চালায়, এখন ওর হাত থেকে বাইক নিলাম, কেননা এই রাস্তাটুকু আমি জানি কতটা ডেঞ্জারাস। এনাবাদের যে রাস্তা, এই যে সোজায় গিয়ে ডানে, এটা মিস করে গেছি একটুর জন্যে, সমস্যা নেই, ইউটার্ন নিয়ে আসলাম। এখন সোজায় গিয়ে বোধহয় ডানে চায়নাবাঁধ। অ্যান্ড আমরা ঢুকে গেছি চায়নাবাঁধ তিনে। এই তো ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, উইন্ড মিল নাকি, সরি আমি জানি না। এই জিনিসগুলো খুব ভালো লাগে। এই জায়গাটায় নাকি বিকেলবেলা প্রচুর মানুষ হয়, দর্শনার্থীরা আসে, বাট এখন দুপুরবেলা কিছু করার নাই। বিকালে যদি আমরা ঢাকা থেকে আসি, বিকালটা পুরা কাটাই, রাতের বেলা রওনা দিতে হবে। গাড়ি ছাড়া আসলে বাইকে রাতে রওনা দেওয়া। সরি, এখান থেকে কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ, যমুনা রেল সেতু আর যমুনা ব্রিজ দুটোই দেখা যাচ্ছে।
সিরাজগঞ্জের এই চায়নাবাঁধটায় অনেকদিন থেকে আসার ইচ্ছা ছিল, ওই দিক দিয়েই তো চলে যেতাম, আর এই সাইডে আসা হইতো না। এবার ফাইনালি আসা হলো। ভালোই সময় কাটানোর জন্য আসলেই একটা পারফেক্ট জায়গা। বিকালবেলা আরো বেশি ভালো লাগবে। আর এই যে কি বলবো, এই পাখাগুলোকে নাম জানি না, এই পাখাগুলো দেখতে অসাধারণ। তো এখন এখান থেকে গিয়ে কোথাও নাস্তা নাস্তা নাই, দুপুরে খাবার খাবো, খাবার খেয়ে ঢাকার উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দিব।
করটিয়া সরপাড়াহাট বাইপাসের নিচে আসছি। বস, খুব খিদা লাগছিল, দুপুরে আর খাওয়া দাওয়া করবো না, এখান থেকে আর এক ঘন্টার মতো ইনশাল্লাহ সময় লাগবে বাসায় পৌঁছাইতে আমাদের এদিক দিয়ে। ভাবলাম যে একদম বাসায় গিয়েই ভাত খাবো, আর কোনো ব্রেক নিব না ইনশাল্লাহ। তিনটা পঞ্চাশের মতো বাজে, পাঁচটার দিকে যেহেতু গার্মেন্টস ছুটি দিবে, আমাদের হাতে আর এক ঘন্টা সময় আছে গাজীপুরটা ক্রস করার, আদারওয়াইজ আবার একটা জ্যাম খেতে হবে। আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। কুষ্টিয়া থেকে দুই উপায়ে আপনি ঢাকা, তিন উপায়ে আসতে পারেন, তার মধ্যে এটা একটা। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আরও দুই একটা জায়গায় আপনারা যদি সময় নিয়ে আসেন, বাসুলিয়া বিলে বা মহেরা জমিদার বাড়িতেও ঘুরে বিকাল থেকে সন্ধ্যার দিকেও রওনা দিতে পারবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখি। আশা করি আমাদের এই কুষ্টিয়া সিরিজের ভিডিও দুইটা আপনার ভালো লাগবে। অ্যান্ড যদি ভালো লাগে পেজটা ফলো দিয়ে দিবেন আর সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ট্যুরে। টিল now, আসসালামু আলাইকুম।